মঙ্গলবার মধ্যরাতে কৈলাশহরের বৈলাপাশা এলাকায় মূল রাস্তার পাশে এক মহিলাকে নেশাগ্রস্ত অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয় যুবকরা। সংবাদ প্রতিনিধিদের খবর দেয় এবং তাদের সাহায্য নিয়ে মহিলাকে উদ্ধার করে স্থানীয় রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে হাসপাতালের চিকিৎসক কৈলাশহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরীর নিকট খবর দেয় এবং পুলিশ হাসপাতালে এসে মহিলাকে থানায় নিয়ে যায়। এই ঘটনার বিষয়ে কি বলছেন অবসরপ্রাপ্ত মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর দেবাশিস তরফদার, চলুন শুনে নিই।
দেখুন, জিনিসটা তো খুবই দুর্ভাগ্যজনক এবং একটা সামাজিক অবক্ষয়ের চিত্র। আমরা যে সমাজে বাস করি, আমাদের যে সাংস্কৃতিক পরিমণ্ডল ছিল কৈলাশহরে, যার জন্য কৈলাশহর সমস্ত ত্রিপুরায় বিখ্যাত ছিল, সে সংস্কৃতির শহরে এই সমস্ত ঘটনা সত্যি দুর্ভাগ্যজনক। আমাদের যুবক যুবতীরা যদি আরেকটু সংস্কৃতি মনস্ক না হয়, তাহলে এই সমস্ত ঘটনা ঘটতেই থাকবে। এই যে বিদেশি কালচার এসে এই মদ্যপান, পুরুষ মহিলা সবাই, আগে তো পুরুষের মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন সেটা আমাদের কোনো অনুশাসন মানছে না, যেভাবে সমাজের মধ্যে ছড়িয়ে পড়ছে, সমাজকে বিষাক্ত করে তুলছে। আমি খুবই দুঃখিত এবং লজ্জিত এই ঘটনায়। আমি মনে করি যে প্রথমত আমাদের শিক্ষার মধ্যে ভ্যালু এডুকেশনটা উঠে গেছে এবং আজকে যে আমরা এই যে মোবাইল কালচার এসে গেছে, এই মোবাইল কালচারের ফলে বাইরের যত নোংরা জিনিসগুলো আমরা অহরহ দেখতে পাচ্ছি এবং সেগুলোকেই আমরা আদর্শ মনে করে গ্রহণ করছি এবং তাতে আনন্দ পাচ্ছি, সেটা সত্যি দুঃখজনক।
Bureau report, voice 18।